এই যে আমরা এখন উঠতেছি আখেরসুস ফোর্টে। চারিদিকে নয়নাভিরাম দৃশ্য। ব্ল্যাক আইস বড্ড বেশি ডেঞ্জারাস। নরওয়ের যতগুলো প্রসিদ্ধ দুর্গ আছে তার ভিতরে এটা অন্যতম।
এখান থেকে পিয়ারটার একটা ছবি তুলে।
এই হচ্ছে দুর্গের মেইন অংশ। এখানে একটা ছোটখাটো মনুমেন্ট রয়েছে, বরফে আচ্ছাদিত। বর্তমান তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রির ভিতরে। এখান থেকে যে ক্রুজ শিপের যে পিয়ার, ক্রুজ শিপগুলো টাগ সবকিছুই দেখা যাচ্ছে। দূরে দেখা যাচ্ছে Noble peace centre. এই যে দুর্গের দেয়াল, এই যে দুর্গের ভিতরটা দেখেন, এই যে উঁচু দুর্গ, কত উঁচু দেয়াল। আমরা আরো উঁচুতে যাচ্ছি। প্রচন্ড ঢালু রাস্তার সাথে ব্ল্যাক আইস, পদে পদে প্রতিবন্ধকতা।
I hope we gonna get a wonderful view there. ওখানে মনে হয় অনেক সুন্দর ভিউ, বুঝতে পারছি উপর থেকে দেখো।
মনে হচ্ছে তাই।
ওরা মিস করে গেল, চলে গেল আগে আগে। স্যার আর হচ্ছে
তা আমাদের কি ওফ
ওহ
টায়ার্ড লাগছে এখন। হ্যাঁ, সুন্দর লাগছে, সুন্দর লাগছে। Resistance museum
Norway resistance museum, দুর্গের ভিতরে অবস্থান। আমরা আরো উপরে উঠবো, সিঁড়ি দিয়ে যাই না?
সেরা।
হ্যাঁ,
তো কি সুন্দর।
অসাধারণ,
ওরে শালা,
ভাষায় ভাষায় প্রকাশ করার মতো না,
আচারটা না খাইলেই হয়।
অসাধারণ দৃশ্য। ক্রুজ শিপ যাচ্ছে,
এখানে বসে ছবি তোলা।
অলমোস্ট পুরো অসলো সিটি এখান থেকে দেখা যায়, একটা ভিউ পাওয়া যায়, সাধারণ ধারণা পাওয়া যায়।